শ্রদ্ধাভাজন আমাদের মৎস্যজীবী দলের দিক নির্দেশক আমি বলবো, আমাদের বড় ভাই কাপাসিয়া জেলা বিএনপির অত্যন্ত পরিচিত নেতা জনাব মামুন ভাই, উপস্থিত আমার মৎস্যজীবী দলের ভাটারা থানা মৎস্যজীবী দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমার সহযোদ্ধা সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া শিপু, উপস্থিত আমার মৎস্যজীবী দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমার কাকা কবির মাতুব্বর, উপস্থিত আমার অত্যন্ত স্নেহের সহযোদ্ধা, আমার ছাত্র রাজনীতি থেকে তিনি আমার সাথে ছিলেন, ছাত্র রাজনীতি আমরা একসাথে করেছি এবং 24-এর মুক্তিযোদ্ধা যিনি সশরীরে এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন, মৎস্যজীবী দল থানার সাহিত্য বিষয়ক সম্পাদক, আজকের অনুষ্ঠানের সঞ্চালক মোহাম্মদ মহসিন, উপস্থিত আমার মৎস্যজীবী দলের সহযোদ্ধা বন্ধু, যিনি
হ্যালো। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সাংগঠনিকভাবে, অর্থনৈতিকভাবে, মানসিকভাবে সবসময় আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের নয়ন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
উপস্থিত আমার মৎস্যজীবী দলের অত্যন্ত পরিশ্রমী 40 নম্বর ওয়ার্ডের নেতৃত্বে আছেন আব্দুল জলিল, উপস্থিত হাসান, 40 নম্বর ওয়ার্ডের উপস্থিত আছেন আমার মৎস্যজীবী দলের থানার প্রচার সম্পাদক আলম, উপস্থিত আছেন আমার 39 নম্বর ওয়ার্ড মৎস্যজীবী দলের
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। এটা আলাপ করে তোমার কনফার্ম করবো না কালকে। আসলে এখন মানে আমি
অত্যন্ত পরিশ্রমী কর্মী, আমি ওকে পাগল বলি, আরিফ, দল পাগল, যেখানে প্রোগ্রাম সেখানে উপস্থিত হয়ে যায়।
আচ্ছা, আমি কালকে আমি তাহলে জানাই।
আর উপস্থিত আছেন আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই,
কালকে জানাই। আচ্ছা।
পরীক্ষিত, রাজপথের পরীক্ষিত, যিনি শুধু দলকে দিয়েই এসেছেন এবং দলের জন্য কতটুকু ত্যাগ করেছেন।
আচ্ছা, আমি কালকে তাহলে জানাইতেছি তোমার।
আজকে আমার প্রধান অতিথি যেখানে উপস্থিত আমার সহযোদ্ধা, উনি যে বক্তব্য দিয়েছেন, এখানে আমার বক্তব্য দেওয়ার মতো কিছু বাকি উনি রেখে যান নাই আজকে।
আচ্ছা।
তারপর অনেক রাত হয়ে গেছে। আর আমি যার কথা বলতেছি যে অনেক কথাই গোপন থেকে যায়, মানুষ দল করে। আমার প্রধান অতিথি বলছে যে 100 টাকা পকেট থেকে খরচ করবেন, ওই কর্মীরা দল করতে আসেন, কিন্তু কি পাইলাম আজকে যখন ছাত্র রাজনীতি করি, এই।